সদ্য স্নাতক পাশ করা এক ছেলেকে ভালো একটি উপহার দেওয়ার জন্য বাবা তাকে নিয়ে গ্যারেজে গেলেন। বললেন, এখানের এই গাড়িটা অনেক বছর আগে আমি নিয়েছিলাম, এখন এর অনেক বয়স হয়ে গেছে। তোমার এই খুশির মুহূর্তে আমি এটা তোমাকে উপহার হিসাবে দিতে চাই। তবে তার আগে তুমি এটা বিক্রির জন্য ব্যবহার করা গাড়ির শোরুমে যাও এবং তারা এটার দাম কত বলে সেটা দেখো। ছেলে ব্যবহৃত গাড়ির শোরুম থেকে বাবার কাছে ফিরে এসে বলল, তারা এই গাড়ির মূল্য $1000 বলেছে, কারণ এটা দেখতে খুবই জরাজীর্ণ। বাবা বললেন, এবার এটাকে নিয়ে তুমি একটা ভাঙারি দোকানে যাও, দেখো ওরা কি বলে। ছেলে ভাঙারি দোকান থেকে ফিরে এসে বলল, এটা অনেক পুরনো গাড়ি বলে ওরা এটার দাম মাত্র $100 বললেন। তখন বাবা এই গাড়িটিকে একটি গাড়ির ক্লাবে দেখাতে বললেন। ছেলে গাড়িটি ক্লাবে নিয়ে গেল এবং ফিরে এসে খুশিতে তার বাবাকে বলল, ক্লাবে কিছু লোক খুবই কৌতূহলী হয়ে গাড়িটা বহুক্ষণ ধরে পর্যবেক্ষণ করলো এবং এর জন্য তারা $1,00,000 অফার করেছে, যেহেতু এটি একটি নিশান স্কাইলাইন R34, এটি আইকনিক গাড়ি। তখন বাবা তার ছেলের উদ্দেশ্যে বলেন, সঠিক জায়গায় সঠিক লোক তোমাকে সঠিকভাবে মূল্যায়ন করবে, আর যদি কোথাও তোমার মূল্য না দেওয়া হয় তবে রাগ করবে না, বুঝে নেবে এর মানে তুমি ভুল জায়গায় আছো। তারাই তোমার মূল্য দেবে যাদের নিজের মূল্যবোধ আছে, গুণের মর্ম উপলব্ধি করার যোগ্যতা রয়েছে। এমন জায়গায় কখনো থেকো না যেখানে তোমার প্রকৃত মূল্যায়ন কেউ করে না।